সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বেরিয়ে আসলাম সকাল সকাল, এসে দেখলাম কর্তামশাই মাছ নিয়ে এসছে। তো মাছগুলো ধুয়ে হলুদ নুন লাগিয়ে দিচ্ছি। এদিকে তেল বসিয়েছি, সর্ষের তেল। আজকে টমেটো মাছ করছি। তো এইটা রুই মাছ। মাছগুলো প্রথমে আমি সব ভেজে নিই। যারা নতুন বন্ধু দেখলেন please আমার বন্ধু হয়ে পাশে থাকবেন একটা subscribe করে। প্রথমে সব মাছগুলো ভেজে তারপরে একটু পেঁয়াজ আর টমেটো কেটে রেখেছি, সেগুলোকে ভেজে নেব। এটা আজকে কোনো মশলা বেটে দেবো না, দেবো এতে চিকেন মাটন মশলা দেবো আর গরম মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এইটুকুনি দিয়েই এটা রান্না হবে। প্রথমে পেঁয়াজগুলোকে ভেজে নিলাম ওই মাছের তেলে দিয়ে। এবার দিয়ে দিচ্ছি এতে টমেটো। নিয়েছি আমি 4টে টমেটো কেটে, অল্প করে নুন দিলাম যাতে টমেটোগুলো গলে যায়। দেখুন টমেটোগুলো বেশ ভালো করে গলেছে। এবার এতে একে একে মশলাগুলো দেবো। প্রথমে দিচ্ছি মটন মশলা। এই মটন মশলাতে সব কিছু আছে, ভাল লাগে খেতে কিন্তু। দিলাম হলুদ পরিমাণ মতন, লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর পরিমাণ মতন নুন দিয়েছি। আমি আজকে চিনি দিইনি, কেন কি আজকালকার টমেটোগুলো খুবই মিষ্টি মিষ্টি, আর পেঁয়াজটাও অনেকটা দিয়েছি, সেটাও মিষ্টিই যাবে। খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তেজপাতাটা দিতে ভুলে গেছিলাম, তো এখন তেজপাতাটা দিলাম। যাই হোক, এখন তো পেঁয়াজটা ভাজাই হচ্ছে মশলার সঙ্গে, তার সঙ্গে তেজপাতাটাও ভাজা হয়ে যাবে। তো যারা নতুন বন্ধু দেখলেন কেমন লাগলো জানাবেন, আর একটা subscribe করে আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। দিয়ে দিলাম জল। জলটা দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে মিলিয়ে নিচ্ছি, তবে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু চাপা দিয়ে ফুটিয়ে নেব, যাতে মাছের মধ্যে ভালো করে তেল মশলা ঢোকে। তো এমনি করে একবার টমেটো মাছ বানিয়ে খেয়ে দেখতে পারেন, বেশ ভালো হয় কিন্তু। এটা ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে কোনো জিনিসের সঙ্গেই খেতে পারেন। তো ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগছে তো please একটা like আর share করে দেবেন। আর আপনারাও এমনি করে বানিয়ে খেয়ে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আশা করি ভালোই লেগেছে। এবার আমি বার করে নিচ্ছি গরম গরম ভাতের সঙ্গে খাবার জন্যে।
তো খুব একটা আমি ঝোল করিনি, একটু কাই কাই করেই করেছি। তো কেমন হলো জানাবেন। আবারও দেখা হবে একটা রান্না নিয়ে। নমস্কার।